ছিলেন, অর্থাৎ বসন্ত লতাদের অভ্যন্তরীণ বর্ণন রবীন্দ্রনাথ বলছিলেন। মাধবী বাসন্তী লতা বা তার মাধবী হচ্ছে বাসন্তী লতা বা তার ফুল। মাধবী বাসন্তী লতা বা তার ফুল।
ডিয়ার লার্নার্স, আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত, এই সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় যেটা হচ্ছে বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি থেকে আমরা মান নির্ণয় সম্পর্কিত কিছু ম্যাথ আমরা সলিউশন করব, যেটা আমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের যে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আছে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এবং একই সাথে চাকরির যে প্রার্থীরা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই মান নির্ণয় রিলেটেড যেহেতু প্রশ্ন এসে থাকে তো তাদের ক্ষেত্রেও এই অধ্যায়টা কাজে লাগবে। তো চলুন আমরা একটা ম্যাথ সলিউশন করতে যাই কথা না বাড়িয়ে। তো প্রশ্নটা হচ্ছে এরকম, সাধারণ গণিতে যেটা আমাদের উদাহরণ সাত থেকে আমরা নিয়েছি, যে যদি a to the power four plus a square b square plus b to the power four equals to three এবং a square plus a b plus b square equals to three হয়, তবে মান নির্ণয় করতে বলছে কার, a square plus b square এর মান কত, এটার আমাদের মান বের করতে বলছে। ওকে, তো এখন আমরা এটার মান বের করব, কিভাবে বের করব সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো চলুন আমরা সলিউশনে যাই। ওকে, তো সলিউশনে আমরা যেহেতু বের করতে বলছে a square plus b square, এখন দেখেন এখানে পাওয়ার ফোর জাতীয় মান আছে, তো আমার ফোর জাতীয় তো মান আমাকে এখানে লাগবে না। এখন ফোর জাতীয় মানটাকে আমাকে যেভাবে হোক ভেঙে আমাকে ছোট বানাতে হবে, অর্থাৎ এই স্কোয়ার যুক্ত পদে আমাকে বিভক্ত করে ফেলতে হবে ফেলতে হবে। ওকে, তো আমরা সলিউশনের শুরুতে আমাদের যে দেওয়া আছে যে ভ্যালুগুলো, সেই ভ্যালুগুলো আমরা উঠাই নিব। তো দেওয়া আছে, আমি আগে এই ছোট মানটাকে লিখে নেই, কেননা বড়টাকে আমি ক্যালকুলেশন করব। তাহলে দেওয়া আছে a square plus a b plus b square equals to three, এবং এখন বড় মানটা আমরা লিখব যে a to the power four plus a square b square plus b to the power four equals to three. Okay, তো এখন আমরা এই বড় মান যেটা আছে এটাকে এখন আমরা ভাঙ্গায় আমরা স্কোয়ার যুক্ত পদে আমরা বিভক্ত করে ফেলবো। এখন প্রশ্ন আসতে পারে যে কেন আমরা বিভক্ত করব, কেন আমাকে মান নির্ণয় করতে বলছে স্কোয়ার যুক্ত, স্কোয়ার যুক্তর মান আমাকে বের করতে বলছে, তাহলে আমাকে অবভিয়াসলি এটাকে ভাঙাতে হবে। এখন আমরা ভাঙ্গাবো কিভাবে, এটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো দেখেন আমরা ভাঙাবো কিভাবে, এ স্কোয়ার তার উপর স্কোয়ার করলে আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে সূচকের নিয়ম অনুসারে পাওয়ারগুলো গুণ হয়ে যায়, তার মানে দুই আর দুই গুণ করলে চার, প্লাস আমি এখানে ইচ্ছা করে two into a square b square লিখলাম। আগে থেকে দেখেন a square into b square ছিল, আমি এর সাথে একটা টু গুণ করে রাখছি বাড়তি করে, কেন করলাম, সূত্র বানানোর জন্য। তো প্লাস এখানে যে b to the power four যে আছে, আমি এখানে বি স্কোয়ার তার উপর স্কোয়ার করলে আমি পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ার গুণ করলে কিন্তু পাওয়ার ফোরে আসে। ওকে, এখন এটা করে ক্যালকুলেশন করে আমরা কি পাচ্ছি, A to the power four পাচ্ছি, B to the power four মিলে গেছে, বাট এখানে আমাদের ছিল এ স্কোয়ার বি স্কোয়ার, এখান থেকে আমরা two into A square plus B, two into A square B square পাচ্ছি, বাট আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার মিলতেছে না, তাহলে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার একটা বেশি লিখে ফেলছি, এটাকে আমরা minus A square B square রাখবো, ইকুয়ালস টু ডান পাশে আমাদের থ্রি আছে, আমরা থ্রি লিখে দিলাম। ওকে, ইমপ্লাইজ that আমরা এখান থেকে তাহলে বলতে পারি, দেখেন এই এতটুকু আমাদের একটা সূত্র হয়ে গেছে যে A square plus two A B plus B square, তাহলে সূত্র হবে এ প্লাস বি, অর্থাৎ এ বলতে হচ্ছে এ স্কোয়ার আর বি বলতে হচ্ছে বি স্কোয়ার, তার উপর A square. Okay, A plus B whole square minus এখানে আছে আমাদের A square into B square, এটাকে আমরা একসাথে করে আমরা এভাবে বলতে পারি না যে এ বি তার উপর এ স্কোয়ার, এটা আমরা লিখতেই পারি, ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের থ্রি। তো দেখেন আমাদের এখানে আবার কোন ক্যালকুলেশন আমাদের হচ্ছে, এবার এই হাতিটাকে ধরেন A, A square plus B square, এই হাতিটাকে এ ধরেন আর এই ঘোড়াটাকে বি ধরেন, তাহলে হাতিটা যদি এ হয় তার উপর স্কোয়ার আছে, মাইনাস এই ঘোড়াটা যদি বি হয় তার উপর স্কোয়ার আছে, তাহলে A square minus B square এর আমাদের যে উৎপাদকের সূত্র আছে A plus B into A minus B, এই উৎপাদকের ফর্মুলা আমরা ইউজ করবো এখন। তাহলে A square minus B square এর ফর্মুলা হচ্ছে আমাদের এ প্লাস বি, এই যে বি বলতে A B into A minus B, অর্থাৎ A square plus B square minus B, B বলতে হচ্ছে আমাদের এ বি ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের থ্রি। ওকে, জাস্ট আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদকের ফর্মুলাটা আমরা এখানে ইউজ করলাম। তো এখন ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, দেখেন A square plus B square plus A B, অর্থাৎ এ স্কোয়ার আর এ বিটা যদি আমি মাঝখানে লিখি আর বি স্কোয়ারটা যদি আমি পরে লিখি, তাহলে সম্পূর্ণটাই যে এটা হয়ে যাচ্ছে না, A square plus A B plus B square. তো এটাকে আপনারা একটু হিসাবে সুবিধাতে এক নম্বর সমীকরণ দিয়ে রাখেন, তাহলে একটু সুবিধা হয়। তাহলে এই এক নম্বর সমীকরণের মান আমরা এখানে এখন বসাই দিব। তো এটার মান যেহেতু এক নম্বর সমীকরণে থ্রি দেওয়া আছে, তার মানে থ্রি ইন্টু এর সাথে হয়ে যাচ্ছে এ স্কোয়ার মাইনাস এ বিটাকে আমি মাঝখানে লিখলাম, প্লাস বি স্কোয়ারটাকে আমি পরে লিখলাম, ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের থ্রি। তো দেখেন এই থ্রিটা যদি ওপাশে নিয়ে যায় তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হয়ে গেলে কী হবে, এখানে A square minus A B plus B square equals to three by three, মানে এখানে হয়ে গেছে আমাদের ওয়ান। ওকে, এটাকে আমরা হিসাবের সুবিধার্থে দুই নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা কি কাজ করব, সমীকরণ এক আর দুই আমরা ক্যালকুলেশন করে A square plus B square বের করবো। তো যেহেতু আমাদের মান বের করতে বলছে A square plus B square, সেক্ষেত্রে আমাকে সমীকরণ এক আর দুই বিয়োগ করলে কিন্তু আমাদের এ স্কোয়ার আর বি স্কোয়ার আমাদের কাটা যাবে। তাহলে কি কাজ করতে হবে, এক আর দুই আমাকে যোগ করতে হবে। তাহলে আমরা এখন লিখি যে সমীকরণ সমীকরণ এক যোগ দুই করে, এক আর দুই আমরা কি করব, যোগ করব। তাহলে দেখেন দেখি সমীকরণ এক আর দুই যদি আমরা যোগ করি, সমীকরণ এক হচ্ছে আমাদের A square plus A B plus B square equals to হচ্ছে আমাদের থ্রি, আর সমীকরণ দুই আমরা পাইলাম কত, A square minus A B plus B square equals to পাইলাম আমরা কত, ওয়ান। ওকে, তো এটাকে যদি আমরা যোগ করি, দেখেন এই যে আমরা এখানে যোগ করতেছি, তো এখন যদি আমরা এখানে যোগ করি তাহলে কত পাবো, যোগ করলে minus A B R plus A B কাটা যাবে, তাহলে এ স্কোয়ার আর স্কোয়ার হচ্ছে আমাদের two A square plus B square R B square হচ্ছে আমাদের টু বি স্কোয়ার, অর্থাৎ দুইটা হাতি যোগ করলে আমাদের দুইটা, অর্থাৎ একটা হাতি আর একটা হাতি যোগ করলে আমাদের দুইটা হাতি হচ্ছে, এই আর কি। আর এখানে থ্রি আর ওয়ান যোগ করলে হচ্ছে আমাদের ফোর। ওকে, আশা করি বুঝতে পারছেন। আমি একটু এদিকে সাইডে করতেছি, ইমপ্লাইজ that দুইজনের কাছ থেকে আমি টু কমন নিতে পারি বাম পাশে, তাহলে A square plus B square থাকবে ইকুয়ালস টু ডান পাশে আছে আমাদের ফোর। ইমপ্লাইজ that টুটা এখানে গুণ অবস্থায় আছে, ওপাশে নিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে A square plus B square equals to দেখেন ফোর বাই নিচে হচ্ছে আমাদের টু, তাহলে ভাগ করলে আমাদের কত হবে টু। তো আমাদের যে বের করতে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু হচ্ছে আমাদের টু। আশা করি বুঝতে পারছি। এখন আমরা আরেকটা নতুন ম্যাথ সলিউশন করব। দেখেন এটা উনিশ পনেরো নাম্বার ম্যাথ। তো ম্যাথটা বলছে এরকম, প্রশ্নটা হচ্ছে এরকম যে a to the power four, ওই একই related math, A to the power four plus A square into B square plus B to the power four equals to eight equals to eight এবং A square plus A B plus B square equals to four হলে ক নম্বরে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত আর খ নম্বরে বলছে এ বি এর মান কত হবে। এই দুটো আমাদের মান বের করতে বলছে। তো হুবহু আগের মতোই কাজ করবো, অর্থাৎ আগের মতোই আমরা ক্যালকুলেশনগুলো করব, এই আর কি। দেখেন আমি একটু পর্দাটা ছোট করে নিই। ওকে, এখন আশা করি বুঝতে পারবেন। তো আমাদের প্রশ্নটা হচ্ছে, আমি আরেকবার বলে নিতেছি যে A to the power four plus A square B square plus B to the power four equals to eight এবং A square plus A B plus B square equals to four হলে ক নম্বর বলছে A square plus B square আর খ নম্বর বলছে এ বি এর মান কত, অর্থাৎ দুইটার ভ্যালু আমাকে এখানে বের করতে হবে। তো আমরা সলিউশন শুরু করে দিই, সলিউশন আমরা শুরু করে দিই। তো সলিউশনের শুরুতে আমরা কি লিখব, দেওয়া আছে এই এই মান আর এই মান কিন্তু আমাদের দেওয়া আছে। তো আমরা ছোট মানটাকে আগে আমরা লিখে নিব, তাহলে আমরা লিখি দেওয়া আছে, ছোটটাকে আগে আমরা লিখব, অর্থাৎ স্কোয়ার যুক্ত, অর্থাৎ A square plus A B plus B square equals to four, এটাকে আমরা আগে লিখে নিলাম। আর হিসাবের সুবিধার্থে এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিলাম। ওকে, এবং আরেকটা মান আমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে A to the power four plus A square B square plus B to the power four equals to eight. Okay, তো এখন আমরা পাওয়ার ফোরকে ভাঙাবো সেমভাবে, অর্থাৎ আগের নিয়মে। তাহলে পাওয়ার ফোরকে যদি আমরা ভাঙাতে যাই তাহলে আমরা কিভাবে কাজ করব, দেখেন এ স্কোয়ার তার উপর স্কোয়ার করলে পাওয়ার ফোর আসছে A to the power four plus আমি এখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, এর সাথে আমি ইচ্ছা করে two into A square B square করলাম। কেন করলাম একটু পরে বুঝতে পারবেন। আর এখানে বি স্কোয়ার তার উপরে আমি স্কোয়ার করলে B to the power four আসে। এখন দেখেন আমাদের এই লাইন থেকে এই লাইনে তো অবশ্যই আসতে হবে, তো যেতে এই লাইন থেকে এই লাইনে যেতে আমরা দেখতেছি যে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি লিখে ফেলছি, যেহেতু বেশি লিখে ফেলছি তাহলে এখানে বাদ দিয়ে দেন। এখন ক্যালকুলেশন করে দেখেন এটাই মিলতেছে, ইকুয়ালস টু ডান পাশে আছে আমাদের এইট।
ওকে, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা কি বলতে পারি, এই যে এতটুকু যে আমরা লিখলাম এটা সূত্র হয়ে গেছে একটা। কি সূত্র হয়ে গেছে? A square plus two A B plus B square. অর্থাৎ আমাদের মেইন সূত্র যে আমরা শিখছিলাম A square plus two A B plus B square equals to আমরা কি সূত্র জানি? A plus B whole square. Okay, এই সূত্র আমাদের এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তাহলে আমরা এখানে বলতে পারি এ বলতে হচ্ছে এ স্কোয়ার আর প্লাস বি বলতে হচ্ছে আমাদের বি স্কোয়ার, তার উপর তাহলে কি হবে? এ স্কোয়ার, কেননা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন এতটুকু। আর মাইনাস এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, দুইজনে আলাদাভাবে গুণ অবস্থায় থেকে এ স্কোয়ার আছে, তাহলে আমি দুইটাকে একসাথে করে আমি স্কোয়ার দিতে পারি। হ্যাঁ, অবভিয়াসলি আমরা এটা করতে পারি। ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের এইট। ইমপ্লাইজ that আমরা এখন বলতে পারি এখানেও সেমভাবে আগের মতো কাজ হয়ে যাবে। এই হাতিটাকে ধরবো আমরা এ আর এই ঘোড়াটাকে ধরবো আমরা বি, তার মানে হাতি স্কোয়ার মাইনাস ঘোড়া স্কোয়ার, হাতি স্কোয়ার মাইনাস ঘোড়া স্কোয়ার এর উৎপাদকের সূত্র কি? হাতি প্লাস ঘোড়া ইন্টু হাতি মাইনাস ঘোড়া। তো হাতি বলতে হচ্ছে আমাদের A square plus B square, এই যে প্লাস ঘোড়া, ঘোড়া বলতে হচ্ছে আমাদের এ বি ইন্টু হাতি মাইনাস ঘোড়া, হাতি বলতে হচ্ছে A square plus B square, এই যে মাইনাস ঘোড়া, ঘোড়া বলতে হচ্ছে আমাদের A B. Okay, equals to হচ্ছে আমাদের এইট। ইমপ্লাইজ that আমাদের দেখেন এইটুকুর ভ্যালু কিন্তু আমাদের ফোর দেওয়া আছে, অর্থাৎ A square plus A B plus B square এর মান কিন্তু আমাদের ফোর দেওয়া আছে। তাহলে ফোর আমি এখানে গুণ অবস্থায় রাখলাম, into A square minus এ বিটাকে আমি মাঝখানে নিয়ে আসলাম, প্লাস বি স্কোয়ারটাকে আমি একটু পরে লিখলাম। ওকে, ইকুয়ালস টু এইট। তো এখান থেকে আমরা এখন কি বলতে পারি, দেখেন ইমপ্লাইজ that এই যে ফোরটা যেখানে গুণ অবস্থায় আছে ও পাশে নিয়ে আমরা ভাগ করে দিব, তাহলে A square minus A B plus B square equals to four পাশে যা ভাগ হবে, তার মানে eight by four equals to কাটাকাটি করলে আমাদের আসে টু। তো এটাকে আমি দিলাম হিসাবের সুবিধার্থে দুই নম্বর সমীকরণ। এখন সমীকরণ এক আর দুই আমাদের ক্যালকুলেশন করে যে মানগুলো আমাদের বের করতে বলছে, আমাদের মান বের করতে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এটার মান কত হবে আর এ বি এর মান কত হবে। তো দেখেন সমীকরণ এক আর দুই যদি আমরা যোগ করি, আগেই আমরা দেখলাম আগের অঙ্কটাতে এক আর দুই যোগ করলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পাবো। তাহলে আমরা ওই কাজটা আগে করি যে এখন এক যোগ দুই করে পাই অথবা ইমপ্লাইজ that এক যোগ দুই ইমপ্লাইজ that. তো এক আর দুই যদি আমরা যোগ করি তাহলে কি পাবো, এক নম্বর সমীকরণ হচ্ছে A square plus A B plus B square equals to হচ্ছে আমাদের কত ফোর, আর দুই নম্বর সমীকরণ আমরা পাইলাম A square minus A B plus B square equals to হচ্ছে আমাদের কত টু। তো দেখেন এই দুটো যোগ করলে minus A B R plus A B কাটা যাবে, তাহলে এখানে একটা হাতি আর একটা হাতি যোগ করলে হয়ে যাচ্ছে দুইটা হাতি, তার মানে two into A square plus এখানে B square plus B square মানে হচ্ছে আমাদের two B square equals to চার আর দুই যোগ করলে হচ্ছে আমাদের ছয়। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি টু যদি দুজনের কাছ থেকে আমি কমন নেই তাহলে এখানে এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার পাচ্ছি ইকুয়ালস টু সিক্স, টুটা পাশে যা ভাগ করে দিব তাহলে A square plus B square equals to সিক্সের নিচে টু ভাগ হয়ে গেল, সিক্সকে টু দ্বারা ভাগ করলে থ্রি, তার মানে A square plus B square মান আমরা পেলাম কত three. Okay, এখন আমরা এ বি এর ভ্যালু বের করব। তাহলে আমরা এ বি এর ভ্যালু কীভাবে বের করতে পারি? সমীকরণ এক আর সমীকরণ দুই যদি আমরা বিয়োগ করি তাহলে এ স্কয়ার আর বি স্কয়ারগুলো কাটা যাবে, থাকবে শুধু এ বি রিলেটেড। তাহলে আমরা সেম কাজটাই করব যে আবার তাহলে আমরা কি করব, এক বিয়োগ সরি ভাগ না বিয়োগ দুই, তাহলে সমীকরণ এক থেকে দুই নম্বর আমরা বিয়োগ করব। তাহলে এক বিয়োগ দুই ইমপ্লাইজ that. তো এক নম্বর সমীকরণটা ছিল আমাদের A square plus A B plus B square equals to four, আর দুই নম্বর সমীকরণ হচ্ছে A square minus A B plus B square equals to এই যে টু। যদি আমরা বিয়োগ করি তাহলে অবভিয়াসলি চিহ্নের পরিবর্তন হবে, প্লাস আছে মাইনাস হয়ে গেল, এটা মাইনাস আছে এর সামনে প্লাস হবে, এটা প্লাস আছে এর সামনে মাইনাস হবে। তো দেখেন এই এ স্কয়ার সামনে মাইনাস আর এ স্কয়ার সামনে প্লাস, এই বি স্কয়ারের সামনে প্লাস আর এই বি স্কয়ারের সামনে মাইনাস, তার মানে এগুলো কেটে গেছে। তাহলে কেটে গেলে এখন কি হবে, এই এ বির সামনে প্লাস এই এ বির সামনে প্লাস, তার মানে একটা হাতি আর একটা হাতি যোগ করলে হবে আমাদের দুইটা হাতি, তার মানে two into A B equals to চার থেকে দুই বাদ, এই যে এখানেও কিন্তু মাইনাস হবে আমাদের, প্লাস আছে যেহেতু মাইনাস, তার মানে ফোর থেকে টু বাদ দিলে আমাদের টু। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি এ বি ইকুয়ালস টু টুটা এখানে গুণ অবস্থায় ছিল ওপাশে যে ভাগ হয়ে যাবে। তাহলে অতএব এ বি ইকুয়ালস টু আমরা কত পাইলাম, টু কে টু দ্বারা ভাগ করলে আমরা কত পাবো, ওয়ান। ওকে, তো এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন, আশা করি বুঝতে পারছেন। তো এই রিলেটেড আমরা মান নির্ণয় রিলেটেড আরও একটা ম্যাথ আমরা সলিউশন করতে যাচ্ছি এখন। দেখেন আমি উদাহরণ একটা লিখে নেই, উদাহরণ আট। ওকে, উদাহরণ আট। তো উদাহরণ আটটা আমাদের কি বলতেছে দেখেন, প্রমাণ করো যে, প্রশ্নটা আমি আগে বলে নেই তাহলে আপনাদের সুবিধা হবে। প্রমাণ করো যে, কি প্রমাণ করতে বলছে, A plus B whole to the power four minus A minus B whole to the power four equals to eight A B into A square plus B square. Okay, এটা আমাদের প্রমাণ করতে বলছে। দেখেন হয়তোবা বুঝতে পারবেন আপনারা। ওকে, তো প্রমাণ করতে বলছে A plus B whole to the power four minus A minus B whole to the power four equals to eight A B into A square plus B square, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো এখন আমরা এটা কিভাবে প্রমাণ করব, আমরা তাহলে বাম পক্ষ থেকে ডান পক্ষ নিয়ে আসতে আমাদের সুবিধা হবে, এজন্য আমরা সলিউশন শুরু করে দিই। ওকে, তো সলিউশনের শুরুতে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ নিয়ে আসবো। তাহলে আমরা লিখে নিই বাম পক্ষ। তাহলে বাম পক্ষ আমাদের কি, বাম পক্ষ বরাবর আমাদের বাম পক্ষের যে মানটা আছে সেটা আমরা লিখে নিব। বাম পক্ষে আমাদের কি ছিল, এই যে A plus B whole to the power four minus A minus B whole to the power four. Okay, যেটা বাম পক্ষে আমাদের দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম। তো ইকুয়ালস টু আমরা এখন বাম পক্ষটাকে ক্যালকুলেশন করব। কিভাবে ক্যালকুলেশন করব দেখেন, এখানে পাওয়ার ফোরের আমরা সূত্র জানি না, বাট স্কোয়ার করে তার উপর পাওয়ার টু দিতে পারি। ওকে, তো আমরা সেই কাজটাই করি, এ প্লাস বি তার উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, কারণ পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো গুণ হয়ে যায়। মাইনাস সেমভাবে এই কাজটাও করবো এখানে, এ মাইনাস বি স্কোয়ার তার উপর স্কোয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো গুণ হয়, তো দুই দুগুণ চার।
ওকে, তাহলে এখানে এখন আমাদের কি সূত্র হয়ে গেছে, এখন দেখেন সূত্র হয়ে গেছে এই হাতিটাকে যদি আমরা এ ধরি, অর্থাৎ এই A plus B whole square এতটুকুকে যদি আমরা এ ধরি আর A minus B whole square এটাকে যদি আমরা বি ধরি, তাহলে ফর্মুলা হয়ে গেছে A square minus B square, এর উৎপাদক হবে তাহলে A plus B into A minus B. Okay, এই ফর্মুলা তাহলে এখানে অ্যাপ্লাই করব। তাহলে এ বলতে হচ্ছে A plus B whole square plus B বলতে হচ্ছে আমাদের A minus B whole square. Okay, তাহলে এ প্লাস বি করলাম into A minus B, A বলতে হচ্ছে A plus B whole square minus B বলতে হচ্ছে আমাদের A minus B whole square. Okay, ব্যাস এতটুকু আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, তো এখন এখান থেকে আমরা কি কাজ করতে পারি, একটু যদি আমরা বিষয়টা একটু লক্ষ্য করি যে A plus B whole square plus A minus B whole square, আমরা ফোর এ বি, আমি একটু সূত্রের দিকে যাচ্ছি যে four A B equals to আমরা জানি যে A plus B whole square plus A minus, আচ্ছা ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R two into A square plus B square এর ফর্মুলা হচ্ছে আমাদের A plus B whole square plus A minus B whole square. Okay, অর্থাৎ two into A square plus B square equals to আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square, R four এ বির ফর্মুলা হচ্ছে আমাদের A plus B whole square minus A minus B whole square. তাহলে আমরা এখানে দেখেন দেখি এই যে এখানটা যে গুণ অবস্থা আছে প্রথম অবস্থা A plus B whole square plus A minus B whole square, four A B R two into A square plus B square formula কিন্তু একই, জাস্ট এখানে মাইনাস আর এখানে প্লাস, এতটুকু কম বেশি। তাহলে এইখানটায় আমরা কি করতে পারবো, A plus B whole square plus A minus B whole square এর ফর্মুলা হয়ে যাবে তাহলে two into A square plus B square. Okay, সেটা আমরা লিখে দিলাম, ইন্টু এর সাথে গুণ অবস্থায় আছে এই মানটা, অর্থাৎ A plus B whole square minus A minus B whole square. তো এটার ফর্মুলা হচ্ছে আমাদের four A B A B. Okay, তো আমাদের এই মান আর এই মান যেহেতু গুণ অবস্থায় আছে, তার মানে দুই আর চার গুণ করলে হয় এইট এ বি ইন্টু এর সাথে আছে A square plus B square. তো এটাই তো আমাদের ডান পক্ষে ছিল, তাই না? তাহলে এটাই আমরা লিখবো যে ডান পক্ষ। তাহলে এখানে ডান পক্ষ যেহেতু বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ যেহেতু নিয়ে আসতে পারছি, তাহলে এটাই তো আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লিখবো প্রুফড অথবা প্রমাণিত। আশা করি বুঝতে পারছেন। ওকে, তো এই রিলেটেড আমরা আরেকটা ম্যাথ দেখে আমরা এখানে ভিডিওটা শেষ করে দিব। আমি আরেকটা ম্যাথ লিখি, উদাহরণে আমি করানোর চেষ্টা করি আরেকটা, এরপরে আমরা না হয় অনুশীলনীর ম্যাথগুলো করব। তো উদাহরণ নাম্বার নয়, উদাহরণ নয় আমাদের এরকম বলতেছে যে A plus B plus C equals to fifteen এবং A square plus B square plus C square equals to হচ্ছে আমাদের এইটটি থ্রি। যদি এত হয়, মানে এত হলে আমাকে বের করতে বলছে A B plus B C plus C A এর মান কত, এর মান কত। ওকে, তো এটার মান আমাকে বের করতে বলছে। তো আমরা এটাকে কিভাবে ক্যালকুলেশন করব? তা আমরা সূত্র, আমরা A plus B plus C, যেহেতু এখানে তিনটা পদ অর্থাৎ তিনটা ভ্যালুর আমরা সূত্র জানতে হবে, তাহলে আমরা সলিউশন লিখি আগে, সলিউশন আমরা লিখি। ওকে, তো সলিউশনের শুরুতে আমরা দেওয়া আছে যেটা সেটা আমরা লিখে নিব, তারপরে আমরা কাজ করতেছি। আচ্ছা, দেওয়া আছে আমাদের A plus B plus C এর মান ফিফটিন, অর্থাৎ A plus B plus C এর মান হচ্ছে ফিফটিন, এবং আরেকটা ভ্যালু দেওয়া আছে আমাদের A square plus B square plus C square এর মান হচ্ছে eighty three. A square plus B square plus C square equals to হচ্ছে এইটটি থ্রি। ওকে, আর মান বের করতে বলছে আমাদের কত? A B plus B C plus C A. Okay, তো ডিরেক্টলি তো আমরা এটার সূত্র জানি না, তো জানি না, ভালো কথা, খুব ভালো কথা, আমরা জানি না, সমস্যা নেই, নো প্রবলেম। আমরা A plus B whole square অর্থাৎ বর্গের সূত্র জানি, বাট আমরা দুইটা পদের বর্গের সূত্র জানি, আমরা তিনটা পদেরও বর্গের আমরা সূত্র শিখে আসছি যে A plus B plus C whole square equals to আমরা কি জানি? A square plus B square plus C square সবার উপর বর্গ plus two into A B plus B C plus C A. Okay, সেটা আমরা লিখে নিলাম। তো এখন আমরা এখান থেকে কি কাজ করব দেখেন, এখান থেকে জাস্ট আমাদের যেহেতু ভ্যালু বের করতে হবে, এইটার এটার ভ্যালু যেহেতু বের করতে হবে, তাহলে এই মানটাকে আমরা এপাশে নিয়ে আসবো। মনে করেন আমরা সম্পূর্ণটা এপাশে নিয়ে আসলাম, অর্থাৎ two into A B plus B C plus C A সম্পূর্ণটা এপাশে নিয়ে আসছি, ইকুয়ালস টু এই মানটা তাহলে ওপাশে যাবে, অর্থাৎ A plus B plus C whole square এই মানটা ওপাশে গেছে। আর এই সম্পূর্ণ মানটা যেহেতু এপাশে নিয়ে আসছি, তাহলে এই মানটা তো আমার লাগতেছে না, এই মানটা থেকে তাহলে আমরা আবার ওপাশে পার করাই দিব। তাহলে ওপাশে গেলে কি হবে? মাইনাস, সবার সামনে মাইনাস হবে, তাই আমি মাইনাসটা কমনে রাখলাম, A square plus B square plus C square. Okay, আমরা এটা করতেই পারি, নির্দ্বিধায় আমরা করতে পারি, সমস্যা নেই। তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি two into A B plus B C plus C A equals to, এখানে দেখেন এই ভ্যালুগুলো আমাদের এখন মান জানা আছে, A plus B plus C এর মান হচ্ছে আমাদের ফিফটিন, তো সেটার মান আমি বসাই দিলাম, minus A square plus B square minus sorry plus C square এর ভ্যালু হচ্ছে আমাদের কত? এইটটি থ্রি, সেটা মান বসাই দিলাম। তো আমরা এখন যদি কাজ করি তাহলে কি পাবো? Two into A B plus B C plus C A equals to পনেরোর ওপর স্কোয়ার করলে আমরা কত পাই? দুইশত পঁচিশ মাইনাস তিরাশি। ওকে, এখানে আপনারা লিখতে পারেন যে মান বসিয়ে, না হলে হাউকা আমরা এগুলো কিভাবে কোথা থেকে পেলাম, মুখস্থ বিদ্যা তো আমরা কোনো কাজ করব না, ম্যাথমেটিক্যাল টার্ম অবভিয়াসলি এখানে লজিক থাকতেই হবে। ওকে, তো আমরা দেখেন পনেরোর উপর স্কোয়ার করলে কিন্তু দুইশো পঁচিশে, আমি এখানে দেখাচ্ছি, সমস্যা নেই। পনেরোর ওপর স্কোয়ার, এই যে দুইশো পঁচিশ, এটা থেকে আমাকে বাদ দিতে হবে কত? তিরাশি, বাদ দিলে আসতেছে আমাদের কত? একশত বিয়াল্লিশ। তো আমরা সেটা লিখে দিব, তাহলে ইমপ্লাইজ that, আচ্ছা টুটা আমাদের এখানে গুণ অবস্থা আছে, আমি ওটা ওপাশে নিয়ে ভাগ করে দিব, কেননা আমার টুটা এখানে লাগবে না। A B plus B C plus C A equals to, এটা বিয়োগ করে আসলো আমাদের একশত বিয়াল্লিশ, এর নিচে টুটা এসে ভাগ হয়ে যাবে, তাহলে একশত বিয়াল্লিশ আর একশো বিয়াল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? Seventy one. তাহলে অতএব আমরা বলতে পারি A B plus B C plus C A equals to কত আসবে তাহলে? Seventy one. তো এই আর মানেই তো আমাদের বের করতে বলছে, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে বা বুঝতে না পারেন, আপনারা নির্দ্বিধায় কিন্তু প্রশ্ন করতে পারেন।
তো এখন কি আমরা আরও কিছু ম্যাথ সলিউশন করব? আপনারা জানাতে পারেন যে যদি আমরা সলিউশন করি তাতে আপনার কোনো, আপনাদের কোনো সমস্যা হবে কিনা। আচ্ছা, দেখি কয়েকজন কমেন্ট করছে। আম, শানি ইমরান সোহাগ, ওয়াও, সেই লিখছে। আর প্রভি, প্রভি লেখছে ভাই intermediate of log x with integration by parts. হ্যাঁ, আপনার কথাটা ভালোভাবে আমি বুঝতে পারলাম না। আচ্ছা, ইন্টারমিডিয়েটে সম্ভবত আপনি ইন্টিগ্রেশন বা সমাকলন বা ক্যালকুলাস নিয়ে আর কি কথা বলতেছেন। হ্যাঁ, সমস্যা নেই, আমরা ইন্টারমিডিয়েটে আপনার আমরা ক্যালকুলাস নিয়ে আমরা আলোচনা করব। ইন্টিগ্রেশন হোক আর ডিফারেন্সিয়েশনে হোক, সমস্যা নেই, যে কোনো কিছু নিয়ে আমরা যে কোনো সময় লাইভে আসব। শুধু আমরা ইন্টারমিডিয়েট না বা শুধু আমাদের এসএসসি না, আমরা অনার্স লেভেলে আমাদের সবগুলো ক্লাসেই কিন্তু আমাদের honours first year, second year, third year, final year পর্যন্ত আমাদের ক্লাস চলতেছে। আপনারা যে কোনো সময় যে কোনো ম্যাথ আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সমস্যা হওয়ার কোনো কথা না। আমরা নিয়মিত চেষ্টা করব, কন্টিনিউ করার চেষ্টা করব যে আমরা কিভাবে কন্টিনিউ করতে পারি, বিভিন্ন ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আমরা বিভিন্নভাবে লাইভে এসে আমরা এগুলো সলভ করতে পারি কিনা। তো আজকে আর আমরা কথা বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
হবে না। প্রধান ছয়ের উপর উৎপন্ন বাছাই সাধারণ প্রধান ছয় বাছাই।